Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা খুব ইন্টারেস্টিং একটা টপিক এবং এটা শেয়ার বাজারে বহুল প্রচলিত একটা টপিক। সেই টপিকটা হচ্ছে যে আপনি কি শেয়ার বাজার থেকে খুব অল্প একটা ক্যাপিটাল নিয়ে ট্রেডিং করে বা ইনভেস্টিং করে আপনি কি বিশাল বড় একটা ক্যাপিটাল বানাতে পারেন নাকি পারেন না। আমি মূলত ট্রেডিংয়ের কথা বলছি, ইনভেস্টিংয়ের কথাও বলছি। এখন আপনি যদি সবসময় একটা জিনিস ভেবে থাকেন বা আপনাকে যে স্বপ্নটা কনস্ট্যান্টলি শেয়ার বাজারে দেখানো হয় সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এরকম একটা ক্যাপিটাল নিয়ে এসে আপনি ট্রেডিং করে শেয়ার বাজার থেকে একটা বড় ক্যাপিটাল বিল্ড করতে পারেন, রাইট? বাট একটা জিনিস ভেবে দেখবেন, আপনি এরকম একজন ব্যক্তিকেও দেখতে পাবেন না যিনি দশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা ক্যাপিটাল এনে শেয়ার বাজার থেকে কোটি কোটি টাকা বিল্ড করেছেন। এখন প্রত্যেকেই রাকেশ ঝুনঝুনওয়ালার উদাহরণ দেন, বলেন যে উনি কুড়ি হাজার টাকা এনেছিলেন, তিরিশ হাজার টাকা এনেছিলেন, নিয়ে শেয়ার বাজারে এসে কাজ করতে শুরু করেছিলেন বা বিজয় কেডিয়া শুরু করেছিলেন, রাইট? তারা শুরু করেছিলেন উনিশশো নব্বই সালে, তারা শুরু করেছিলেন উনিশশো আশি সালে, রাইট? ওই সময়ে যে কুড়ি হাজার টাকা বা দশ হাজার টাকা তার যেটা ভ্যালু, সেই সময় সোনা পাওয়া যেত হচ্ছে দু হাজার টাকা ভরি বা তার থেকে আরও কম। সুতরাং সেই সময় কুড়ি হাজার টাকায় আপনি কতটা অ্যামাউন্ট অফ সোনা পেতেন সেটা দিয়ে আপনি যদি ভ্যালু ক্যালকুলেট করেন তাহলে বুঝতে পারবেন আজকের ডেটে তারা মিনিমাম যদি স্টার্ট করতেন তাহলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ লাখ কি এক কোটির কাছাকাছি তাদের ক্যাপিটাল হতো। কথাটা শুনতে খুব খারাপ লাগছে, বাট এটা হচ্ছে বাস্তব। আজকের ডেটে দাঁড়িয়ে আপনি যদি ভাবেন যে কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা এইটা দিয়ে আপনি শেয়ার বাজারে কাজ করে শেয়ার বাজার থেকে পয়সা বিল্ড আপ করবেন, তাহলে আপনি একদম, আমি সিরিয়াসলি বলছি এবং শুনতে খারাপ লাগলেও মানে এই কথাটা আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। তার কারণ হচ্ছে কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে আপনি কখনোই বিগ ক্যাপিটাল গেন করতে পারবেন না। তাহলে এখন প্রশ্নটা হচ্ছে এই স্বপ্নটা আপনাকে কেন দেখানো হয়? আমাকে যারা বারবার কল করেন বা ডিসকাস করেন আমার সাথে, আমি তাদের একটাই কথা বলি যে শেয়ার বাজার হোক, জঙ্গল হোক বা কোনো একটা পুকুর হোক বা সমুদ্র হোক, একটাই নিয়ম খাটে যে ছোট যে অ্যানিমেলটা থাকবে তাকে সবসময় বড় অ্যানিমেলটা খাবে। এটা সমাজেরও নিয়ম, এটা প্রত্যেকটা জায়গার নিয়ম, এটা একদম জঙ্গলেরও নিয়ম। যার সাইজ যত ছোট হবে তাকে তত একটা বড় অ্যানিমেল এসে তাকে খাবে। এখন কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় শেয়ার বাজারে বিশাল কিছু করা যায় বা এই স্বপ্নটা যদি আপনাকে না দেখানো হয় তাহলে ওই ছোট ছোট মাছগুলোর যোগানটা দেবে কে? আর সেই যোগানটা যদি না হয় তাহলে বড় মাছটা খাবে কি?
এটা একটা ইকোসিস্টেম। শেয়ার বাজার হচ্ছে এক্স্যাক্ট ওরকম একটা ইকোসিস্টেম। রিটেলার ছোট ছোট মানি তারা নিয়ে আসে, তাদেরকে ট্র্যাপ করার জন্য কিছু সিস্টেম বানানো আছে, সেই সিস্টেমগুলোকে ইউজ করে আপনাকে খাওয়া হয় বা আপনার পয়সাটা একজনের জায়গা থেকে আরেকজনের জায়গায় যায়। এই কথাটা অনেকের হজম হবে না, কারণ এটা সম্পূর্ণভাবে আমি সোসাইটি যেভাবে শেয়ার বাজারটাকে দেখে বা আপনাকে যেভাবে দেখানো হয়, পুরো ইউটিউব কমিউনিটি যেভাবে দেখায়, আমি তার একদম উল্টো কথা বলি, রাইট? তার কারণ হচ্ছে যদি পয়সা বিল্ড আপ করতে হয় আপনাকে বিগ ক্যাপিটাল নিয়ে আসতে হবে। বিগ ক্যাপিটালের একটা বড় গুরুত্ব আছে, কারণ হচ্ছে আপনি যখন আপনার সাইজটা একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট করবেন বা একটা বড় সাইজ করবেন, তখনই আপনি একটা ছোট, আপনার থেকে যে ছোট ক্যাপিটালটা আছে সেটাকে খাওয়ার জন্য আপনি কিছু স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারবেন, আপনি সেখানে কিছু মানি ম্যানেজমেন্টের রুল অ্যাপ্লাই করতে পারবেন এবং পুরো একটা মাস কাজ করার পর আপনি সেখান থেকে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট বিল্ড করতে পারবেন, যেটা আপনার দেখতে ভালো লাগবে, যেটা আপনার ফিল করতে ভালো লাগবে বা যেটা আপনি আর্ন করেছেন ভাবলে আপনার নিজের ভালো লাগবে। তো এখানে একটা ফিল গুড ফ্যাক্টরও কাজ করবে। বাট যতদিন আপনি এই ছোট ছোট ক্যাপিটালগুলোকে নিয়ে এসে ট্রেড করার কথা ভাববেন, ততদিন কোনো একটা বড় মাছ এসে আপনার ক্যাপিটালটাকে খেয়ে যাবে, যেটা কনস্ট্যান্টলি আপনার সাথে এতদিন ধরে হয়ে আসছে। আপনি একটা থেকে আরেকটা মেথডে কনস্ট্যান্টলি চেঞ্জ করতে থাকবেন নিজেকে। আজকে Swing trade, কালকে intraday trading, পরশু অপশন ট্রেডিং, তারপরে না পারলে আপনি চলে যাবেন কারেন্সি ট্রেডিং, তারপরে না পারলে আপনি চলে যাবেন কমোডিটিস ট্রেডিং, মিনি লটে ট্রেড করবেন ইত্যাদি বিভিন্ন ইনস্ট্রুমেন্টে আপনি ট্রাই করবেন। বাট প্রত্যেকটা জায়গাতেই আপনি ওই একটা ছোট্ট জায়গাতেই ট্র্যাপ হবেন, সেটা হচ্ছে আপনার ক্যাপিটালটা ছোট, আপনি রিস্ক ম্যানেজমেন্টের রুল ফলো করবেন না, আপনি সঠিকভাবে রিওয়ার্ড নিতে পারবেন না এবং ট্রেডিংয়ের যে বেসিক রুলগুলো আছে সেই প্রত্যেকটা রুলকে আপনি ভায়োলেট করবেন এবং সেটা করেই আপনার কিন্তু দিনের পর দিন লস হবে। আপনি যদি দেখেন, এই যে বলা হয় নাইনটি পার্সেন্ট রিটেলার, সেবির একটা রিপোর্ট বেরিয়েছিল যেখানে দেখা গিয়েছিল যে নাইনটি পার্সেন্ট রিটেলার মানে লস করছে ট্রেডিং থেকে। সেবির সেই রিপোর্টটাতেই আরেকটা কথাও বলা ছিল যে এর মধ্যে এইট্টি পার্সেন্ট রিটেলারের ক্যাপিটাল হচ্ছে twenty thousand to thirty thousand. তাহলে এইটা যদি আপনার টোটাল রিটেলার ভলিউম হয় বা এইটুকু অ্যামাউন্ট নিয়ে যদি তারা ট্রেড করতে আসে, তাহলে তাদের এই ক্যাপিটালটাকে বড় যে মাছগুলো রয়েছে তারাই তো খেয়ে যাচ্ছে। এই সিম্পল রুলটা বোঝার চেষ্টা করুন। যদি আপনার ক্যাপিটাল খুব ছোট্ট হয়, আপনি তিনটে কাজ করুন। প্রথম কথা হচ্ছে ট্রেডিংটা বন্ধ করুন, ক্যাপিটালটা একটা নির্দিষ্ট জায়গায় রাখুন। আপনি যদি ট্রেড করা শেখেন, আপনি সারা জীবন ট্রেড করতে পারবেন। যতদিন না ক্যাপিটাল আপনার একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট হচ্ছে। এখন আপনি বলবেন সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট বলতে আমি কি বোঝাচ্ছি?
আমি বোঝাচ্ছি মিনিমাম ফাইভ ল্যাক্স বা minimum four to five lakhs minimum capital যদি আপনার থাকে, তবে আপনি রিস্ক ম্যানেজমেন্ট করে মজা পাবেন, তবে আপনি সেই গেমটা খেলতে পারবেন। সেখানে যদি আপনি পয়েন্ট ফাইভ পার্সেন্টও রিস্ক নেন ফোর ল্যাক্সের এগেনস্টে, তাহলে দু হাজার টাকার রিস্ক হয়, এবং সেই দু হাজার টাকার রিস্কের এগেনস্টে যদি রিওয়ার্ড আসে, তাহলে সেক্ষেত্রে যে রিওয়ার্ডটা আসবে সেই রিওয়ার্ডটা হবে মিনিমাম যদি আপনি টু টাইমস রিওয়ার্ড নিতে পারেন তাহলে ফোর থাউজেন্ড রিওয়ার্ড হবে। আপনি যদি এইভাবে চিন্তা ভাবনা করেন তবে আপনার ক্যাপিটাল বিল্ড আপ যদি সঠিক রাখেন তবে আপনি রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজমেন্টটা করতে পারবেন। এখন যদি আপনি কুড়ি হাজার টাকা ক্যাপিটাল নিয়ে আসেন, তার যদি পয়েন্ট ফাইভ পার্সেন্টের কথা ভাবেন, সেটা দাঁড়ায় হচ্ছে একশো টাকা। একশো টাকা রিস্ক নিতে গেলে যে কোয়ান্টিটিটা আপনাকে নিতে হবে সেই কোয়ান্টিটিতে ট্রেড করার পর ট্যাক্স এবং ব্রোকারেজ দেওয়ার পর আপনার কাছে যে অ্যামাউন্টটা বাঁচবে সেটা খুব কম পরিমাণ হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তার এগেনস্টে যে রিওয়ার্ডটা পাবেন ওটা আপনার খিদেটা মেটাবে না। সুতরাং আপনি একটা মেন্টাল ট্রেসে থাকবেন এবং সবসময় একটা ওভার রিস্কি পজিশনে নিজেকে নিয়ে যাবেন, এবং যেখানে আপনি চাইবেন যে আপনার এই কুড়ি হাজার টাকার এগেনস্টে বেশি টাকা বিল্ড আপ হোক, এবং তার জন্য আপনি আননেসেসারি নিজেকে হায়ার রিস্কে এক্সপোজ করে দেবেন। এই ঘটনাটা আপনি কন্টিনিউয়াস রিপিটেডলি করবেন এবং যতবার আপনি ওই কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা নিয়ে আসবেন, কোনো কোয়ান্টিটির এবং ক্যাপিটালের বেঞ্চমার্কিং না করে আপনি ইনস্ট্রুমেন্ট স্ট্র্যাটেজি সার্চ করতে থাকবেন আর যেখানে খুশি এনে সেই ক্যাপিটালটাকে দিয়ে একটা টেস্ট করার চেষ্টা করবেন। এই টেস্টিংটা করার জন্যই আপনার কিন্তু ব্যাক টু ব্যাক লসের আপনি সম্মুখীন হবেন, আননেসেসারি রিস্কের জন্য আপনার ক্যাপিটালের ড্রডাউন হতে থাকবে। সুতরাং significant amount of capital build করাটা খুব জরুরি। আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে ক্যাপিটালটাকে ব্যাংকে রাখুন। আপনি যে প্রফেশনের সাথেই যুক্ত আছেন সেই প্রফেশনের সাথেই যুক্ত থেকে ধীরে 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 ক্যাপিটালটাকে বিল্ড করুন। মাসে যদি আপনি কুড়ি হাজার টাকা করেও জমান বা দশ হাজার টাকা করেও জমান, তাও আপনি তিন চার বছর সময়ের মধ্যে চার পাঁচ লাখ একটা ক্যাপিটাল বিল্ড করতে পারবেন। সেটাকে যদি ব্যাংকে এফডি করে রাখেন তাও একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট হবে। আপনি ততদিনে ওই চার পাঁচ বছর সময়ের মধ্যে বিভিন্ন ইনস্ট্রুমেন্ট শিখুন, বিভিন্ন মেন্টারের কাছে যান, গিয়ে শিখুন, আপনি যেভাবে পারেন সেইভাবে শেখার চেষ্টা করুন। করে আপনি আগে ক্যাপিটালের বেঞ্চমার্কিং করুন, আপনি কতটা রিস্ক নিতে চাইছেন সেটা ঠিক করুন, আপনার কতটা রিওয়ার্ড দরকার সেই রিওয়ার্ডটা ঠিক করুন। এই প্রত্যেকটা জিনিসকে যতক্ষণ না ঠিক করছেন ততক্ষণ অবধি আপনি ক্যাপিটাল নিয়ে অ্যাকচুয়ালি খেলতে পারবেন না। শেয়ার বাজার থেকে ট্রেডিং করা মানে এটা নয় যে আপনি যে যে কোনো কোনো একটা স্টক জেনে গেলেন যে এই স্টকটা বাড়বে এবং সেই স্টকটাকে আপনি কিনে নিলেন যত খুশি অ্যামাউন্ট, এবং তারপরে স্টকটা হয়তো বাড়লো বা বাড়লো না, যদি অল্প বেড়ে যায় আপনার একটা বড় প্রফিট দেখে তাড়াতাড়ি ট্রেডটা আপনি কেটে দেবেন, কেটে দিয়ে আপনি স্মল প্রফিট নিয়ে আসবেন এবং পরে দেখবেন যে সেই স্টকটা অনেক বেশি র্যালি হয়েছে, রাইট? আবার যদি আপনি বড় অ্যামাউন্ট যখন লাগিয়ে দিচ্ছেন কোনো একটা সিঙ্গেল ট্রেডে, যেটা প্রবলেম হবে সেটা যদি স্টপ লস হিট করে আপনি স্টপ লসটা নিতে চাইবেন না, সে সুতরাং যখন নিতে চাইবেন না সেটা যদি আরও ফল করে আপনার আরও বড় পরিমাণ লসেস হবে। এই ঘটনা কনস্ট্যান্টলি রিপিট হতে থাকবে যতক্ষণ না আপনি ক্যাপিটাল নিয়ে চিন্তা ভাবনা করছেন। পুরো শেয়ার বাজারটাকে জিততে গেলে অ্যাকচুয়াল গেমটা হচ্ছে ক্যাপিটালের গেম। গেমটা ট্রেডের গেম নয়, গেমটা আপনার ট্রেডিং হচ্ছে একটা মাধ্যম, যে মাধ্যমে আপনি ক্যাপিটালটাকে বিল্ড করবেন। বাট তার মানে এটা নয় যে শুধুমাত্র কোনো একটা স্ট্র্যাটেজি নিয়ে আপনি কাজ করবেন এবং সেখান থেকে বিশাল বড় একটা পয়সা বিল্ড আপ হবে। প্রত্যেকটা স্ট্র্যাটেজিরই কিছু ড্রব্যাকস আছে, প্রত্যেকটা স্ট্র্যাটেজি একটা নির্দিষ্ট টাইম অবধি কাজ করে, আবার কিছুদিন পজ থাকে, আবার নতুনভাবে স্টার্ট হয়, এইভাবে প্রত্যেকটা জিনিস কাজ হয়। যদি আপনি ট্রেডিংটাকে সফলতার সাথে করতে চান তাহলে আপনার ক্যাপিটাল নিয়ে ভাবুন, আগে ক্যাপিটাল বিল্ড করুন এবং ক্যাপিটাল যতক্ষণ না বিল্ড করতে পারছেন ততক্ষণ মানে অ্যাগ্রেসিভ ট্রেডিং করতে যাবেন না। আর টেস্টিং করার জন্য আপনি নর্মাল যেটা আপনার পেপার ট্রেডিং হয়, বিভিন্ন পেপার ট্রেডিংয়ের অ্যাপ আছে, সেই অ্যাপগুলোতে ট্রেড করুন, ডেমো ট্রেড করুন, করে নিজের স্কিল ডেভেলপ করুন যদি আপনি নিজে থেকে পুরো জিনিসটা করতে চান। আর যদি চান যে না আপনি পুরো জিনিসটা প্রফেশনালি শিখবেন, বিগ ক্যাপিটাল নিয়ে খেলবেন এবং বড় ক্যাপিটাল নিয়ে খেলে ধীরে ধীরে ক্যাপিটাল একটা বিল্ড করবেন, তাহলে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করতে পারেন, আমার সাথে ফর্মাল ইনফর্মাল ডিসকাশন করতে পারেন, করে আপনি মেন্টারশিপের টোটাল ডিটেলস নিন, আমি কি করতে পারি, আমি কতটা হেল্প করতে পারি সেই বিষয়গুলো জানুন, তারপরে আপনি আমার মেন্টারশিপ প্রোগ্রাম জয়েন করবেন কি করবেন না ডিসাইড করবেন। যাই হোক, আমার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি নিয়ে রাখুন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double zero three seven nine double zero eight seven. আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনি সবার আগে আপনার নিজের ক্যাপিটাল নিয়ে চিন্তা করুন, তারপরে ট্রেড করবেন। এটা একটা বিজনেস, আর বিজনেস করতে গেলে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ক্যাপিটাল। আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.